আমাদের সময় আমাদের চোখের সামনে একাধিকজনকে ফাঁসিতে ঝুলানো হলো, বিভিন্ন মামলার আসামি কয়দিন পর পরই তো ফাঁসিতে এক এক সময় এক একজনকে ঝুলায়। আর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে ফাঁসির মঞ্চ আছে, বেশ সেখানে আয়োজন করে করে কয়েকদিন বসে সেই ফাঁসির কাষ্ঠকে সাজিয়ে তারপর ফাঁসিতে ঝুলিয়ে দেয়। আমরা অনেক মানুষের শেষের জীবনগুলো দেখেছি। শেষের জীবন বুঝেন? এক হলো হুট করে মরে গেছে, কবে শেষ কবে শুরু টের পায় নাই। তো ফাঁসির আসামি তো জানে অমুক দিন তার ফাঁসি কার্যকর করা হবে। জীবনের শেষ দিনগুলো আমরা দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দিল সাক্ষ্য দিয়েছে, আরে কিসের খানকা, কিসের মসজিদ, কিসের মাদ্রাসা? আল্লাহর বান্দারে কারাগার অন্ধকার প্রকোষ্ঠে এক একটা দিন আর এক একটা রাত এমনভাবে কাটিয়েছে, তাদের তওবা, তাদের জিকির, তাদের তেলাওয়াত, তাদের রোনাজারি সবগুলো দেখে আরে আমাদের অন্তরই প্রভাবিত এমনভাবে হয়েছে, চোখের পানি ধরে রাখতে পারি নাই। এক একজনকে ফাঁসি দিত, পুরো জেলে কান্নার রোল পড়ে যেত। কারণ এই যে শেষ বিদায়ও নিত, দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করে আর নিজের সামানগুলো আরেকজনকে দিয়ে। যেমন আমি যেই কিতাবটা পড়তাম, আমার ছিল হাদিসের একটা কিতাব, এই কিতাবটা যার ছিল তাকেও ফাঁসিতে ঝুলানো হয়েছে, কিন্তু মরার আগে কিতাবটা আরেকজনকে দিয়ে গিয়েছে, সে পড়তে পারে না, সে এসে এবার আমাকে দিয়েছে। এক একটা কিতাব হাতে নিলেও চোখে পানি চলে আসতো, হায় রে, এক কিতাবের পেছনে একটা জীবন আছে। তো ওই যে দেখতাম যে মরার আগে খালি নিশ্চিত হতে পেরেছে যে অমুক দিন আমার মরণ হবে, তার নামাজই আলাদা, সেজদাই আলাদা, দোয়ার ভাবই আলাদা। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে যেন আল্লাহর সঙ্গে একান্তে মিলিত হয়ে যাচ্ছে। তো যেই মানুষ মৃত্যুর ভয়কে জয় করে ফেলে, পৃথিবীর সামনে কোনো কিছুর সামনে তার মাথা নত হওয়ার, সুর নরম হওয়ার তো কোনো কারণ নাই। আমাদের ওলামায়ে কেরামের অনেকে নিয়ে অনেকে পেরেশানিতে পড়ে যে আসলে এদের এত শক্তির উৎস কোথায়, এত জোর আওয়াজে কথা বলে, এত জোরে জোরে হুঙ্কার ছাড়ে, দেখা যায় শরীরে কিচ্ছু নাই, মানে বয়স হয়ে গেছে, অচল হয়ে গেছে, তো গর্জন দিতে শুরু করলে মাইক টেক পর্যন্ত অনেক সময় যায় নষ্ট হয়ে, মাইকও লোড নিতে পারে না। এত শক্তি পায় কোত্থেকে? তাদেরকে আন্ডারওয়ার্ল্ড নেটওয়ার্ক আছে নাকি বড় বড় বাইরের দেশের এজেন্সির সাথে সম্পর্ক আছে, অনেকে বুঝতে পারে না। এই যে আলেমদেরকে গ্রেফতার করা হলো, কতভাবে তন্ন তন্ন করে খোঁজা হলো বাইরের দেশের কোনো হট লিঙ্ক আছে কিনা, না হলে এত সাহস পায় কোত্থেকে, এত বড় বড় কথা বলে কিভাবে? কিন্তু পাগলরা তো জানে না, যার সম্পর্ক ডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহর সাথে, গোটা পৃথিবীরে সে একটা মশার ডানা সমান দামও দেয় না। তাহলে জীবনটা কার জন্য? তা আল্লাহর জন্য যদি জানে কোরবান করতে পারে, তাহলে পশু আর কি রে? পশুর দাম কত? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। আমার জীবনের দাম কত? আমার জীবনের দাম 100 কোটি দিলেও তো জীবনের দাম হবে না। আরে একটা কিডনির দাম, একটা অঙ্গের দাম দুনিয়াতে কিছু টুকটাক বিক্রি হয়, রাখেন, কিন্তু বাস্তবে যদি আপনি একটা মানুষের দাম দিতে চান, গোটা দুনিয়া দিয়ে দিলেও তো একটা মানুষের দান হবে না, সমান হবে না। এজন্যই তো কোরআন বলেছে, কেউ যদি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেললো।
এত নিকৃষ্ট পাপে সে জড়িয়ে গেল। তাহলে এই যে একটা মানুষ, সে যে নিজের প্রাণটাকে আল্লাহর কাছে কোরবান করে দেওয়ার জন্য অল টাইম রেডি, তার কাছে পশুই কি, গরুই কি, ছাগলই কি, খাসি কি, দুম্বাই কি, সবকিছু কার জন্য? আল্লাহর জন্য।
আমরা তো অন্ধ প্রকোষ্ঠে ছিলাম 3টা বছর। আমি অসুস্থ, এখনো সুস্থ হতে পারিনি। ভেতরের খাবার আপনারা জানেন সেরকম ভালো না, আর আমার যে শরীর এমনি চলে না, তার উপরে আবার বিভিন্ন মলম লাগানো। দোয়া চাচ্ছে আল্লাহর এই অলিদের, আল্লাহ যেন আমাকে হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া, সুস্থতা দান করে। আমি লাইভে এসে বলেছিলাম যে নির্বাচনের আগে অনুষ্ঠানে সেরকম যাব না। চট্টগ্রামে গিয়েছিলাম মুফতি হারুন ইসহাক সাহেবের আমন্ত্রণ, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সংহতি সমাবেশে যোগদান করার জন্য। আজকের এই অনুষ্ঠানটা আসলে হওয়ার কথা ছিল না। এই কাশেম ভাই আসলে বড় ভাই একদিকে, আর ওনার কথা ফেলা যায় না, এই কারণে আরো আসা, আর আমার শরীরও পারছে না।